বাড়ি
বাড়ি আছে?
বাড়ি গেছে।
আর তুমি রিম্বি দিদির বাড়ি যাবে?
হ্যাঁ।
যাবে তো?
গিয়ে কি খাবি?
গিয়ে কি খাবে? গিয়ে কি খাবে?
সিম বড় বড়।
চকো? আর কি খাবে?
হ্যাঁ।
আর আর কি খাবে?
রিম্বি চকো। রিম্বি চকো।
রিম্বি চকো খাবে
আইসক্রিম।
আম আম কিরি।
বলছে, রিম্বি চকো।
আইসক্রিম। কালকে তো পয়লা বৈশাখের ভিডিও আমি শেয়ার করেই দিয়েছি, আর বাপের বাড়ি থেকে মানে বাপের বাড়ির কিছু ভিডিও ছোটোখাটো ছিল, সেগুলো আমি অল্প অল্প করে এখন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে বলে সব ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে একটা সেই আগেকার ভিডিওই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর আজকে রাত্রে হয়েছে বাড়িতে বিরিয়ানি, এটা হোমমেড, বড় হাঁড়ি করে বানানো হয়েছে মাটন বিরিয়ানি, আলু আর এই যে মাটন। রিম্বি আর রিম্বির মানে বড় মামার আবদারে, আর এই কর্ণি, সার্য, রাই ওরা তো সব চলেই গেছে, তা রিম্বিও কালকে চলে যাবে। তার আগে আজকে বিরিয়ানি খেয়ে তবে কালকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আর এখানে গোল গোল করে একটু স্যালাডও কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কাও রয়েছে, আর এর সাথে কোল্ড ড্রিঙ্কও আছে। তো এখন শুধু খাবার অপেক্ষা। আমরা সবাই মিলে এখন রাত্রে এটাই মানে আজকের আমাদের ডিনার এই হলো মাটন বিরিয়ানি, যেটা এখনও ধোঁয়া উঠছে। আর রিম্বি এখন খাচ্ছে গরম গরম মাটন বিরিয়ানি। কেমন রে রিম্বি?
দারুণ হয়েছে।
আর রিম্বির ভাই এখন দুধ ভাত খেয়ে কার্টুন দেখছে, কারণ ওর এখনো বিরিয়ানি মানে বোঝার বা খাওয়ার বয়স কোনোটাই হয়নি। তুমি বিরিয়ানি খাবে?
হ্যাঁ।
খাবে?
হ্যাঁ।
তোমার মা তো দুধ ভাত খাইয়ে দিয়েছে।
না।
খাবে তাও?
হ্যাঁ।
বিরিয়ানি ঝাল লাগবে না তো? বাবা রিম্বি লঙ্কাগুলো একটু দেখা তো, দেখা তো লঙ্কাগুলো।
খাবি?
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 খাবি না তো? খাবে না তো? হ্যাঁ একদম নয়, তুমি বড় হলে খাবে। হ্যাঁ তুমি বড় হলে বিরিয়ানি খাবে, খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা চলে এসো, চলে এসো, চলে এসো। আজকে বপিপি বাড়ি তো? দেখ না বাড়ি চলে যাবে, রিম্বি দিদিও বাড়ি চলে যাবে। নখ কাটা হচ্ছে? দেখি তোমার মা কেমন নখ কেটে দিচ্ছে। তোমার লাগছে না তো?
হ্যাঁ।
তোমার লাগছে না তো?
হ্যাঁ।
লাগছে না তো?
না।
বাহ, তুমি গুড বয় না?
হ্যাঁ।
তোমার স্নান করাও হয়ে গেছে বলো। ডাকো রিম্বি দিদিকে,
রিমি দিদি শুয়ে আছে, রিমি দিদিকে ডাক এখান থেকে।
বল বড় পিসি, বড় পিপি ডাকছে, ডাক জোরে বলো।
রিমি দিদি, বড় বেবি ডাকছে, সব সময় ফোন দেখো না, ফোন দেখা ভালো না, বলো ফোন দেখা ভালো না।
হুম, বল বল রিমি দিদিকে বল।
দোকান গেছলি?
হ্যাঁ, ফ্রুটি কিনে এনেছি।
কি কিনে এনেছিস?
আমাদেরগুলো ঠান্ডা আর একটা গরম।
ওই জন্য ভুটুলুর মুখে এত হাসি। এই ঠান্ডা নেই তো?
না, একটা গরম এনেছি, আমাদেরগুলো ঠান্ডা।
কি বাবলু দাদু দোকানে?
এই যা, এটা এটা না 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 না, এটাকে নিয়েই খেতে হবে, এটাকে নিয়েই খাও, এটাকে ধরে খাও।
আবার এরিয়া, এই দেখ ফ্রুটি খাচ্ছে,
এই এটা টানতে নেই, এটা টানতে নেই।
একটু খেয়ে মাকে দিয়ে দাও। কি নাম ওর? ওকে খাওয়াচ্ছিস? ওকে খাওয়াচ্ছিস? কি নাম ওর?
ফুলো।
ভুলো? ভুলোকে একটু দে তাহলে। তুই আর ওর মুখে দিয়ে তারপর তুই মুখে দিবি না, ফেলে দাও এবার, খাওয়ার শেষ। ভুলোকে দিয়ে দাও এবার, ভুলোকে দিয়ে দাও।
কয়টা?
এখানে খাচ্ছে রিম্বি। কি কি রান্না হয়েছে?
এই তো ভাত, ডাল আর এঁচোড়ের তরকারি।
ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল।
আর ওদিকে একটা কিসের তরকারি করেছে, শাক,
এই যে এঁচোড়ের তরকারি, ডাল, ডাঁটা আলু বেগুনের তরকারি, মাছের ঝাল, আর এখানে আছে চাটনি, চালতার চাটনি।
চালতার আচার।
ই বাবা, পুতুলু একা একা চলে এলে ওপরে? কে দিয়ে গেল?
আমি।
নিজে? আমাদের গাড়ি এসে যাবে, এবার আমরা চলে যাব। তুই তখন কি করবি? ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে হাত দিও না। ও তোমার গাড়িটা? ও গাড়িটা নাও, গাড়িটা নাও, গাড়িটা চালাও, গাড়ি চালাও।
হ্যাঁ। বড় পিপি ছোট করে।
হুম, ওকে ঢুকিয়ে দেবো গাড়ির মধ্যে? আর তুমি গাড়িটাকে ভেঙে ফেলেছো কেন?
হ্যাঁ।
বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে ছটার সময়, তখন তো ভিডিও করা হয়নি তাড়াহুড়ো করে। আর এখন চলে এসেছি হাই রোড, মানে হাইওয়েতেই একটা স্ন্যাক্সের জায়গা আছে, এখানেই কিছু একটু চাটা খাবো। আর ওদিকে রিম্বি আর অর্নিশ চলে গেছে, অর্নিশ আর রিম্বি গেছে ওর বাবার সাথে, ওরা দেখছে কি কি খাওয়া যায়। সন্ধেবেলা হাইওয়েটা এত ভালো লাগে, তো গাড়িগুলো যায় প্রচণ্ড, মানে অনেক রকম আলো টালো দিয়ে সাজানো।
ও মা, তুমি মশলা চায় খাবে না?
হ্যাঁ নে বলে দে
মশলা চায় খাবে? দাদা ভাইকে কিছু দিবি না?
দাদাভাই কি খাবে?
জিজ্ঞেস করছিলাম এখানে দেখো না অন্য পাওয়া।
আর বাস্কিন রবিন্স রয়েছে। কি নিলে? চা নিলে?
ফুড এক্সপ্রেস।
হ্যাঁ,
হ্যাঁ, মশলা মশালা চা।
এটা কি খাবে দেখো, কি আছে আর কি পাওয়া যায়।
রিম্বি কি নিবি দেখ। এই আর কি কি হবে বলছি, আর কি কি হবে?
আর স্যার এ হবে আপনার ম্যাগি হবে, স্যান্ডউইচ হবে, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই হবে? খাবি? কত করে? Seventy nine. নয়টা কিসের জন্য দিলে আবার? খাবি?
ফ্রেঞ্চ ফ্রাই খাবি অর্নিশ? চা।
খাবে তো বাবলু? তাহলে দুটো নে, দুটো ফ্রেঞ্চ ফ্রাই করো।
আর এখানে লেখা আছে অনেক কিছুই, কিন্তু পাওয়া যাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, স্যান্ডউইচ আর ম্যাগি। চা তো রয়েছে বিভিন্ন রকম। তো রিম্বি আর অর্নিশ বললো মানে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তা ওরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিচ্ছে, আর আমরা আমরা মশলাটি খাবো, তাই তো? মশলাটি অর্ডার মশলাটি অর্ডার দিয়েছে বাবা, ওটাই খাবো আমরা।
দাও। পিয়ালিও চা খায়, আমিও চা খাই, কিন্তু চাতাল আমাকেই বলে। তো যাই হোক,
না না, আমি তো খুব কমই খাচ্ছি, আমার নেশা নেই, চায়ের নেশা আমার নেই।
না না, সেই বাংলাতে একটা প্রবাদ আছে জানো তো, রাজার নামে মরে হাঁস, গোষ্ঠীবর্গ খায়। তো যাই হোক, আজকে তো আমরা আমি পিয়ালিকে নিতে এসেছি, পিয়ালি, রিম্বি আর আমাদের সঙ্গে আজকে অতিথি হচ্ছে অর্নিশ, আর স্বপনও রয়েছে আমাদের সাথে। তো যাই হোক, এখন আমরা ফিরে যাব Kolkata. আর যাওয়ার আগে ভাবলাম এক কাপ করে চা খেয়ে নিই। চা ছাড়াও রিম্বি বললো যে আমি চা খাবো না। চা খাবি না তো? ও বললো আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো সেই কারণের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আসছে, আসুক, ততক্ষণের জন্য আমরা চাটা খাই। ভালো। আর এখানে একটা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করেই দিই, যেটা হচ্ছে যারা হাওড়ার থেকে যে রাস্তাটা আমাদের আসানসোলের দিকে যায় বা বর্ধমানের দিকে যায়, কি বলবো, সিঙ্গুরটা ক্রস করার পরেই বাঁ দিকে এরকম একটা লোকেশান আছে, যেটা food express the broom hotel. পিছনে আমি তোমাদের শেয়ার করছি, দেখো এখানে কিন্তু বেশ কিছু জিনিস আমি নোটিস করলাম, যেমন গোবিন্দাম, গোবিন্দাম বলে পিওর ভেজ একটা কাউন্টার, মানে একটা স্টল আছে, ফ্লোরিস রয়েছে, তারপরে কেএফসি করেছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম কষে কষা করেছে, অনেক ধরনের কিন্তু এখানে আউটলেট খুলেছে। তাই যারা এখান দিয়ে যাতায়াত করো তাদের জন্য কিন্তু এটা একটা অ্যাডিশনাল ইনফরমেশান, তোমরা এখানে কিন্তু ট্রাই করতেই পারো। আমরা তো চলেই এলাম যে এখানে এসে ওই টি মোশান বলে একটা দোকান আছে আমাদের ঠিক পেছনে, এখানে আমরা চা খাচ্ছি এখন।
যেটা বলতে মিস করে গিয়েছিলাম, এখানে পেছনে বাস্কিন রবিন্সও রয়েছে। আর যেহেতু গরমকাল পড়েই যাচ্ছে, তাই এখানে এসে আইসক্রিম খাওয়া যেতেই পারে। আর ফ্রেঞ্চ ফ্রাই তো অর্ডার করা হয়েছিল, ফ্রেঞ্চ ফ্রাই এসেই গেছে।
এটা একটা দাও আমাকে।
না নাও, নাও না, দুটো নাও না,
নে অর্নিস বস। মানে পিয়ালি ডান হাতে ফ্রেঞ্চ ফ্রাই আর বাঁ হাতে চা, কি কম্বিনেশন! হ্যাঁ, কেমন রে? ভালো। চলো এবার আমাদের বেরিয়ে পড়তে হবে, তাড়াতাড়ি করে খাও।
খেয়ে নে, দিয়ে না। এখন রিম্বি আর অর্নিশ ফ্রেঞ্চ ফ্রাই নিয়েই উঠে পড়ছে গাড়িতে, যেহেতু দেরিও হয়ে যাচ্ছে। অর্নিশ আগে উঠে যাক। আর কালকে আসার পর থেকে ভিডিওটা আরম্ভ করা হয়নি, অনেকটা রাত্রির হয়ে গেছিলো। আর এখন রিক আর অর্নিশ গেছিলো কিছু সবজি আনতে, ওই বেগুন, পটল, টমেটো এসবই আনতে গেছিলো। আর একবার মুদির দোকানও গেছিলো একটু সর্ষে, জিরে এগুলো আনতে। ওরা একটু ব্রেকফাস্ট করেই গেছিলো, দেরি করে উঠলো, তারপর চা করল, চা খেলো, ব্রেকফাস্ট করলো, তারপরে এসব এনে দিল। এই সামনে থেকে নিলি?
সবজি তো অন্য খালি।
আর এখানে রান্না বান্না হবে। আর রিম্বির কি, রিম্বির কথা কি বলছিস, সবজিই তো আনলো, তো ওরা কি মাছের বাজার যেতে বলছিস?
না মাছ নাই, কিছু অন্য কিছু না।
তা কালকে রাত্রেই তো চিকেন খেলি।
না চিকেন না খেলে।
আর এখানে আমি হাঁসের ডিম সেদ্ধ করে রেখেছি, আর বড় বড় করে আলুও সেদ্ধ কেটে সেদ্ধ করেছি, যেটা হবে হাঁসের ডিমের একটা ডালনা টাইপের বানাবো। আর এখানে ডাঁটা আলু ভাপিয়ে রেখেছি, যেটা হবে ডাঁটা আলু বড়ি বেগুন দিয়ে একটা তরকারি। আর চালও ভিজিয়ে রেখেছি। এসে অনেকগুলো কাজ ছিল, সেগুলো করতে করতে অনেকটা সময় গেল। তারপর ওর বাবা অফিস গেল। এই এখন এবার রান্না বান্নাগুলো আরম্ভ করব। রিক আর এখানে রিক আর অর্নিশ খেতে বসে গেছে। আজকে রান্না হয়েছে পটল ভাজা, আলু ভাজা, আর এই ডাঁটা আলু বেগুন বড়ি এগুলো দিয়ে একটা তরকারি, আর হাঁসের ডিমের ডালনা। আজকে দুপুরের লাঞ্চ এটা দিয়েই হয়ে যাবে। আর এবার রিম্বিও খেতে বসবে। রিম্বি চলে আয়।